আচ্ছা, আপনি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন এই সব কিছুর শুরু কোথায় আর শেষটাই বা কোথায়? যদি আমি বলি আপনি এখন যেখানে বসে আছেন সেখান থেকে কয়েক বিলিয়ন বছর পেছনে চলে যাওয়া সম্ভব, কিংবা যদি বলি সময়েরও একটা শুরু ছিল আর সময়েরও মৃত্যু হতে পারে? বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ মেধাবী মানুষ স্টিফেন হকিং তার জরাজীর্ণ শরীরের ভেতর এক বিশাল মহাবিশ্ব বয়ে বেড়াতেন। হুইল চেয়ারে বন্দি থেকেও তিনি কিভাবে পুরো মহাবিশ্বের মানচিত্র এঁকেছেন, আজ আমরা শুনব সেই রোমাঞ্চকর গল্প। আজ আমরা রিভিউ করব সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ জনপ্রিয় বিজ্ঞানের বই A Brief History of Time. Stephen Hawking, এক লড়াকু জাদুকর। গল্পের গভীরে যাওয়ার আগে লেখক সম্পর্কে একটু বলা দরকার। হকিং যখন এই বইটি লিখছিলেন তখন তিনি তার কণ্ঠস্বর হারিয়েছেন, হাত পা নাড়ানোর ক্ষমতা নেই। কম্পিউটারের একটি স্পিচ সিনথেসাইজার দিয়ে এক একটি শব্দ টাইপ করে তিনি এই বই শেষ করেছেন। হকিং চেয়েছিলেন মহাবিশ্ব নিয়ে এমন একটি বই লিখতে যেটা আপনার পাশের বাড়ির মোড়ের দোকানদারও বুঝতে পারবে। তিনি মজা করে বলতেন, বইয়ে প্রতিটি গাণিতিক সমীকরণের জন্যে অর্ধেক পাঠক কমে যায়। তাই পুরো বইয়ে তিনি মাত্র একটি সূত্র রেখেছিলেন, আইনস্টাইনের E = mc²। আমাদের অবস্থান কোথায়? Space and time. Hawking শুরুতেই আমাদের একটা ঝামেলার কথা মনে করিয়ে দিয়েছেন। আমরা আগে ভাবতাম পৃথিবী স্থির আর সূর্য ঘোরে, তারপর জানলাম সূর্য স্থির, পৃথিবী ঘোরে। কিন্তু হকিং দেখালেন আসলে স্থির বলে কিছুই নেই। তিনি আমাদের পরিচয় করালেন স্পেস টাইম বা স্থান কালের সাথে। সময় এবং জায়গা আলাদা কিছু নয়, এরা একে অপরের সাথে মিশে একটা চাদরের মতো বিছিয়ে আছে। আইনস্টাইনের তত্ত্ব দিয়ে তিনি বোঝালেন, বড় কোনো নক্ষত্র বা গ্রহ এই চাদরের ওপর পড়লে চাদরটা বেঁকে যায়, আর সেই বাঁকানো পথেই মহাকর্ষ কাজ করে। ভাবুন তো, আমরা আসলে এক বাঁকানো সময়ের গোলকধাঁধায় বাস করছি। মহাবিশ্বের জন্ম বা বিগ ব্যাং, দি অরিজিন। এবার আসা যাক সবথেকে বড় প্রশ্নে, সবকিছু শুরু হলো কিভাবে? হকিং এই বইয়ে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের তত্ত্বকে খুব সহজ করে তুলে ধরেছেন। তিনি বলছেন, কয়েক বিলিয়ন বছর আগে পুরো মহাবিশ্ব একটা অতি ক্ষুদ্র বিন্দুতে জমাট বাঁধা ছিল, তারপর এক বিশাল বিস্ফোরণ। কিন্তু হকিং এখানে এক নতুন প্রশ্ন তুললেন, বিগ ব্যাংয়ের আগে কি ছিল? তার উত্তর ছিল চমকে দেওয়ার মতো। তিনি বললেন, বিগ ব্যাংয়ের আগে সময় বলে কিছুর অস্তিত্বই ছিল না, অর্থাৎ মহাবিশ্ব শুরুর আগে কোনো সময় ছিল না। তাই আগে কি ছিল এই প্রশ্নটাই অর্থহীন।
ব্ল্যাক হোলের গোলকধাঁধা, ব্ল্যাক হোলস। বইটির সবথেকে রোমাঞ্চকর অধ্যায় হল ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর, এমন একটা জায়গা যেখানে অভিকর্ষ এত বেশি যে আলোও পালাতে পারে না। কিন্তু হকিং এখানে এক বৈপ্লবিক কথা বললেন। আগে সবাই ভাবত ব্ল্যাক হোল মানেই সব শেষ, কিন্তু হকিং অঙ্ক কষে দেখালেন ব্ল্যাক হোল থেকেও এক ধরনের তেজস্ক্রিয়তা বের হয়, যাকে বলা হয় হকিং রেডিয়েশন। তার মানে ব্ল্যাক হোল চিরস্থায়ী নয়, কোটি কোটি বছর পর ব্ল্যাক হোলও বাষ্প হয়ে উড়ে যায়। এই আবিষ্কারটি বিজ্ঞানের ইতিহাসে এক বিশাল মোড় ঘুরিয়ে দিয়েছিল। সময়ের তীর এবং আমাদের ভবিষ্যৎ, অ্যারো অফ টাইম। হকিং আমাদের প্রশ্ন করেছেন, সময় কেন সবসময় সামনের দিকেই যায়? কেন কাপ ভেঙে গেলে তার জোড়া লাগে না? এটাকে তিনি বলেছেন অ্যারো অফ টাইম। তিনি তিনটি তীরের কথা বলেছেন। থার্মোডাইনামিক তীর, যেখানে বিশৃঙ্খলা সব সময় বাড়ে। সাইকোলজিক্যাল তীর, যার কারণে আমরা অতীত মনে রাখি, ভবিষ্যৎ নয়। কসমোলজিক্যাল তীর, যে কারণে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। হকিং কিন্তু এখানে টাইম ট্রাভেল বা সময় ভ্রমণের সম্ভাবনা নিয়েও মজার সব কথা বলেছেন। যদিও তিনি মনে করতেন অতীতে যাওয়া কঠিন, কারণ তাতে প্যারাডক্স তৈরি হয়, কিন্তু বিজ্ঞানের নিয়ম অনুযায়ী ভবিষ্যৎ ভ্রমণ অসম্ভব কিছু নয়। ঈশ্বর এবং বিজ্ঞানের যুদ্ধ। বইটির শেষে হকিং এক গভীর আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দ্বন্দ্বে পা রেখেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, মহাবিশ্ব কি কোনো সৃষ্টিকর্তা তৈরি করেছেন? হকিং খুব বিনয়ের সাথে বলেছেন, মহাবিশ্ব যদি স্বয়ংসম্পূর্ণ হয়, এর যদি কোনো শুরু বা শেষ না থাকে, তবে সৃষ্টিকর্তার ভূমিকা এখানে ঠিক কোথায়? তিনি চেয়েছিলেন এমন এক থিওরি অফ এভরিথিং বা সব কিছুর তত্ত্ব খুঁজে পেতে, যা দিয়ে ঈশ্বরের মন পড়া সম্ভব হবে। কেন আপনি এটি পড়বেন? বন্ধুরা, এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম কেবল একটি বিজ্ঞানের বই নয়, এটি একটি মানুষের সাহসের গল্প। যে মানুষটির শরীর অচল ছিল, তার মস্তিষ্ক ঘুরে বেরিয়েছে ব্ল্যাক হোল আর নক্ষত্রের ভিড়ে। আপনি যদি বিজ্ঞান নিয়ে গভীর জ্ঞান নাও রাখেন, তবুও এই বইটি পড়লে মহাবিশ্বের প্রতি আপনার দেখার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি বুঝতে পারবেন, এই অসীম মহাকাশে আমরা ধূলিকণার মতো ছোট হলেও আমাদের জানার ক্ষমতা অসীম। আপনি কি বিশ্বাস করেন ব্ল্যাক হোলের ওপারে অন্য কোনো জগৎ আছে, নাকি আমরাই এই মহাবিশ্বের একমাত্র বুদ্ধিমান প্রাণী? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বিজ্ঞানপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বইয়ের রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত মহাবিশ্বর দিকে চোখ রাখুন।